আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের একটি বড় জুতার পাইকারি বাজার, যেখান থেকে পাইকারি জুতা নিয়ে বিজনেস করতে পারবেন। সুতরাং দেখতে থাকুন আজকের এই ভিডিও। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের একটি বড় জুতার পাইকারি বাজার, যে বাজার থেকে জুতা নিয়ে বিজনেস করতে পারবেন। এই বিজনেস করতে আপনার বেশি পুঁজি প্রয়োজন হবে না, মাত্র ৫,০০০ থেকে শুরু করে এই বিজনেস শুরু করতে পারেন। আমি আপনাদেরকে অনেক ডিজাইনের জুতা দেখাবো। দেখতে পাচ্ছেন এই পাইকারি দোকানটিতে অনেক ধরনের জুতা রয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো এই জুতার যে এখন যে জুতোগুলো দেখছেন এগুলো ভাইদের ফ্যাক্টরিতে তৈরি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। সুতরাং বুঝতেই পারছেন, নিজস্ব ফ্যাক্টরিতে যখন তৈরি তখন দাম অনেক কম। সরাসরি কারখানা থেকে জুতা নিতে পারেন। এখানে ডিসপ্লেতে সকল ধরনের জুতা সাজানো রয়েছে।
হচ্ছে আপনার গুলিস্তান সিদ্দিক বাজার,
গুলিস্তান
হ্যাঁ, উত্তরা ব্যাংকের নিচে underground, Mohammadia super market underground.
কেউ যদি আসতে চায় আগে প্রথমে গুলিস্তান আসতে হবে,
গুলিস্তান আসতে হবে, গুলিস্তান বিআরটিসি সিদ্দিক বাজার আসতে হবে।
তারপরে
তারপরে উত্তরা ব্যাংক সাথে মসজিদ আছে একটা, মসজিদের সাথে উত্তরা ব্যাংক, এর নিচে আন্ডারগ্রাউন্ড। মার্কেটের নাম হচ্ছে মোহাম্মদিয়া আন্ডারগ্রাউন্ড সুপার মার্কেট।
মোহাম্মদিয়া
হ্যাঁ, এটা শর্টকাট চিনতে বিচ মার্কেট, হ্যাঁ, বিচ মার্কেটের নিচে আন্ডারগ্রাউন্ড।
তাহলে ভাই আমরা একটু দাম সম্পর্কে জানবো। পাইকারি যেহেতু অনেকে নতুন ব্যবসা শুরু করতে চায়, সেক্ষেত্রে নতুন যারা ব্যবসা করবে আপনাদের কাছ থেকে কিভাবে পাইকারি খুব কম রেটে
হ্যাঁ ঠিক আছে, চাইলে সবাই এই ব্যবসাটা করতে পারে। বলে আপনার ইনভেস্ট লাগে কম, তো কম ইনভেস্টে আপনি ব্যবসা করার মতো অনেক প্রোডাক্ট আছে। যেমন ধরেন আমাদের কিছু পন্সের কালেকশন আছে, যেমন এই যে এটা, এই পন্সটা আপনার পাইকারি কিনা পড়বে 65 টাকা, এটা আপনি 140 টাকা MRP দেওয়া আছে। আপনি চাইলে এটা 100 টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন যে কোনো। এটা আমাদের কালার
আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে শুনলাম ভাইয়ের দোকানের অ্যাড্রেস, ঠিকানা জেনে নিলাম। সাউন্ড কোয়ালিটি খারাপ আসার কারণে আমরা সরাসরি যে সাউন্ড নিয়েছি সেটি আপাতত বন্ধ করে দিলাম। আমি আপনাদেরকে ঠিকানা পুনরায় বলে দিব এবং ভাইয়ের মোবাইল নম্বর বলে দিব। আমরা এখন কোয়ালিটিগুলো দেখব। বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, দাম খুবই কম, পাইকারি নিলে একদম কম দামে নিতে পারবেন। মাত্র 25 টাকা জোড়া সর্বনিম্ন দাম আছে ভাইয়ের কাছে, সর্বনিম্ন 25 টাকা জোড়া পড়বে। জুতার কোয়ালিটি অনেক ভালো। আমি প্রতিটি কোয়ালিটি ভাইকে দেখাতে বলেছি, ভাই প্রতিটি কোয়ালিটি আপনাদেরকে দেখাবে একে একে করে। আপনারা দেখতে থাকুন ভাইয়ের দোকানের যে কোয়ালিটিগুলো আছে সব কোয়ালিটি। সবচেয়ে মজার বিষয় হলো এই ভাইয়ের কাছে যে কোয়ালিটিগুলো আছে সবগুলোই কিন্তু বাংলাদেশে তৈরি হয়। বাংলাদেশে অনেক জুতার ফ্যাক্টরি আছে, আমি ভাইদের ফ্যাক্টরিতেও যাব এবং সে ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন যে ভাইদের কাছে যেগুলো আছে ডিসপ্লেতে সেগুলো ভাই এক একটি করে আপনাদেরকে দেখাবে এবং সবগুলোর গুণগত মান অত্যন্ত ভালো। যারা বিজনেস করতে চান সরাসরি এসে দেখে তারপরে জুতা নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি কুরিয়ারে নিতে চান ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারে জুতা পাঠালে খরচ বেশি হয়, তার জন্য ভাই বলেছে ট্রান্সপোর্টে পাঠালে খরচ কম। আপনারা যদি ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জুতার কালার অনেক সুন্দর এবং জুতার মান অনেক ভালো, দাম কম, মাত্র 25 টাকা জোড়া, সর্বনিম্ন 25 টাকা জোড়া পড়বে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাইদের নিজস্বই ফ্যাক্টরিতে তৈরি, ভাইদের ফ্যাক্টরিতে সরাসরি তৈরি হয়। আপনারা দামে কম পাবেন এবং মানে ভালো পাবেন, যেহেতু বাংলাদেশে তৈরি আর ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, সেহেতু ভাইদের এখানে দাম অত্যন্ত কম। আর এই বিজনেস করতে হলে আপনাকে বেশি টাকা ইনভেস্ট করতে হবে না, মাত্র ৫,০০০ টাকা থেকে শুরু করে আপনি যে কোনো ধরনের অ্যামাউন্ট নিয়ে শুরু করতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এ বিষয়ে এই দোকান, আপনার কোনো দোকানও ভাড়া নিতে হবে না। আপনি যদি চান ফুটপাতে বিজনেস করবেন, ফুটপাতেও বিজনেস করতে পারবেন। কোনো দোকান ভাড়া নিতে হবে না, কোনো কস্ট নাই। সুতরাং আপনি যদি ফুটপাতে বসেও যদি জুতা বিক্রি করেন তাও দৈনিক অনেক টাকার জুতা বিক্রি করতে পারবেন। ভাইদের ঠিকানা হলো সিদ্দিক বাজার, মোহাম্মদিয়া মার্কেট, উত্তরা ব্যাংকের নিচে। মোহাম্মদিয়া মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এই দোকানের অবস্থান, দোকান নম্বর 17। সরাসরি চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান, গুলিস্তানের পাশেই সিদ্দিক বাজারের অবস্থান। কম দামেরও আছে, বেশি দামের আছে। আপনার এলাকা বুঝে আপনি জুতা নেবেন। আপনার এলাকায় কোন ধরনের মানুষ বসবাস করে, আপনি যে এলাকায় বিজনেস করবেন সে এলাকার মানুষ কোন ধরনের কম দামের জুতা পরিধান করে না বেশি দামের জুতা পরে, সে হিসাবে আপনি এখান থেকে মালামাল নেবেন। আপনার যদি এলাকা গরিব এলাকা থাকে তাহলে আপনি কম দামের জুতোগুলো নেবেন। আর যদি মনে করেন আপনি যে এলাকায় জুতা বিক্রি করবেন সে এলাকার মানুষ একটু ভিআইপি ধরনের, তাহলে আপনি বেশি দামের জুতোগুলো নিতে পারেন। একটি বিজনেস করতে হলে আপনাকে সব দিকে খেয়াল করতে হবে। আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সে প্রোডাক্টগুলো ক্রেতা কারা, এবং আপনি যে প্রোডাক্টগুলো বিক্রি করবেন এই বিক্রি করার ক্ষেত্রে যারা ক্রেতা আছেন তাদের সামর্থ্য কেমন, তাদের সামর্থ্য বুঝে আপনাকে এই জুতার বিজনেসটি শুরু করতে হবে। যে কোনো বিজনেস আপনি শুরু করেন না কেন আপনাকে এই জিনিসটি অবশ্যই খেয়াল করতে হবে। আপনি যে এলাকায় জুতার বিজনেস করবেন অথবা শাড়ি বা কাপড়েরও যদি বিজনেস করেন সে এলাকার ক্রেতা কেমন, ক্রেতা কি কম দামের জুতো ক্রয় করে না বেশি দামের জুতা ক্রয় করে। যেসব এলাকার মানুষের ইনকাম কম, আপনি যদি সেই এলাকায় বেশি দামের জুতো নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনার ক্ষেত্রে একটু কষ্ট হবে। কেননা কম দামের যারা জুতা পরিধান করে তারা বেশি দামের জুতা ক্রয় করবে না। সুতরাং আপনার নির্দিষ্ট এলাকা বুঝে সেই এলাকায় কেমন লোক বসবাস করে, তাদের আয় কেমন, তাদের ক্রয় ক্ষমতা কেমন আছে সেটি বিবেচনা করে আপনি বিজনেস শুরু করবেন। আর সরাসরি জুতা নিতে চাইলে এসে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনি যদি কুরিয়ারে নিতে চান তাহলে কুরিয়ারে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটি হলো সিদ্দিক বাজার। সিদ্দিক বাজার গুলিস্তান বাস স্ট্যান্ডের কাছেই, গুলিস্তান ফুলবাড়িয়া যে বাস স্ট্যান্ডটি আছে, বাস স্ট্যান্ডের কাছে সিদ্দিক বাজার উত্তরা ব্যাংকের নিচে, উত্তরা ব্যাংকের নিচে এই দোকানটি। এই দোকানে পাইকারি জুতা বিক্রি করা হয়। আপনি যদি এখানে অসংখ্য মার্কেট আছে, আরো যদি দু একটি মার্কেট দোকান দেখতে চান সেক্ষেত্রেও দেখতে পারবেন। আর ভাইদের দোকানটি অবশ্যই ভালো। আর ভাইদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনি স্ক্রিন থেকে নিয়ে নেবেন। আর কোনো কিছু সরাসরি জানার থাকে ভাইয়ের কাছে ফোন করে জেনে নেবেন। আর তাছাড়া যদি আপনার এলাকার কোনো বিজনেস বা ফ্যাক্টরি সম্পর্কে ভিডিও করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আছি সবসময় যারা উদ্যোক্তা আছেন তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, তাদের বিজনেস প্রসার করার জন্য। আর যে কোনো তথ্য বা যে কোনো বিষয় জানতে কল করতে পারেন আমাদের মোবাইল নম্বরে। তাছাড়া আমরা সব ধরনের সাপোর্ট দিয়ে থাকি। তাছাড়া বিজনেস সম্পর্কে যে কোনো আইডিয়া দিয়ে থাকি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। যেহেতু বিজনেস সবাই করতে চায়, সবাই ভালো থাকতে চায়। আর যেহেতু বাংলাদেশে বর্তমান কর্মসংস্থানের অভাব রয়েছে, সেহেতু আমি মনে করি সবাই যাতে বিজনেস করে, এমনটাই আমি আশা করি, যাতে সবাই ভালো থাকে, সবাই যেন ইনকাম করে চলতে পারে, কারো কাছে যাতে হাত পেতে না চলতে হয়, এমনটি আমি আশা করি। সকল মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। লাস্টে আমি দোকানের নাম ভিডিওতে দেখাবো, সুতরাং দেখতে থাকুন আর শেষ পর্যন্ত। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সকলের জন্য দোয়া করি, সকলে যেন বিজনেস করে এস্টাবলিশড হতে পারেন। আর এই দোকানের নাম হলো Messrs New Mim Shoe Store, দোকান নম্বর 17।